pull আয়না সংকেত ধ্বনি আর উলুর ধ্বনি পড়ল মনে হয় আমার লখাই সে মাল্লা মুকুট পরিধান করা হয়ে গেল বলে দাও না ঈশ্বর আজকের দিনে লখাইকে বিদায় দিয়ে আমি সারাটা নিশি কিভাবে থাকব সে লখাইকে আমি নিজ না খাওয়ায়ে দিলে আমার লখাই কোনোদিন খায় না ছেলখাইকে মিএক মোট আমার চোখের লাল হয়ে গেলে যেন সারা পৃথিবী অন্ধকার হয়ে যায়। সেলখাইকে আজকে টিনে বিদায় দিয়ে এমনি ভাবে আমাকে থাকতে হবে। জানি না থাকো। জানি না আজকের দিন আমার লেখাইকে আমি বিদায় দেব কিভাবে। কিন্তু কত বিলম্ব হয়ে গেল। লখাই তো এলো না তবে কি লখাই আমার কাছে বিদায় নেবার জন্য আসবে না আমি আশীর্বাদটুকু করতে পারবো না সন্তান আমার তোর মায়ের কাছে আশীর্বাদ না নিয়েই চলে গেলি বিবাহ করতে

আমি আমি তোমার কাছে এসেছি বিদায় নিতে না রে বিদায়ের কথা বলিস অত বাকিকে বিদায়ের কথা পুলিশ বিদের কথা বললে যেন মনে পড়ে যায় আমার হারানো ছয় ছয়টি সন্তানের কথা ছয় মানিক বিদায় দিয়ে যে যন্ত্রণা আমি পেয়েছি ভগবান করে কাউকে جاتی এই দুঃখ না না কিন্তু মা আমাকে যে বিদায় দিতেই হবে আমি পিতাকে বলে এসেছি শুধুমাত্র তোমার আশীর্বাদ মস্তকে নিয়ে আজকের দিনে পিতার সঙ্গে আমাকে যেতে হবে আমি তোকে বিদায় দিতে আমাকে বিদায় দাও মা আমাকে হাসি মুখে বিদায় দাও বিদায় দাও যে ওটা যে ওটা লক্ষ জন্য তুমি কেন কাচ্ছ আমাদের জীবন থেকে যেগুলো দিন গত হয়ে গেছে কথাগুলো আজকে এই শুভ দিনে মনে করে আমার শুভ যাত্রার পর তুমি করে সঙ্গে রয়েছে তোর পিতারে ভাত কখন কোন সময় যদি দুঃখ কেড়ে না

যাবো না মা দেখো দেখো আজকের দিনে পিতার দেওয়া ওই মালা মুকুট আমি খুলে ফেলে দিয়েছি তুমি আমাকে পারবে না মা তোমার ওই ছোট্ট শাড়ির অঞ্চলে লুকিয়ে রাখতে তোমার কাছ থেকে যেন পিতা আমাকে না নিয়ে যেতে পারে ওই উজানি নগরে বেশ তুই যখন আমার কথা রেখেছিস তাহলে চল এই ভর্তি বাটি ভাড়া দুঃখ পান করে দিই আমার এই ছোট্ট শাড়ির অঞ্চলে আমার এই বুকির মাঝের দুখে লুকিয়ে রাখবো যাতে আজকের দিনে তোর পিতা আমার কাছ থেকে না নিয়ে যেতে পারে রে লখায় আই পুত্র লক্ষ্মীন মর্গে মায়ের কাছে বিদায় নিতে পাঠিয়েছে কিন্তু লক্ষ্মী ধরে বিলম্ব হচ্ছে কেন আমি নিজে গিয়ে দেখি লখায় দখল রাম যে আমি কি দেখছি তোকে না বর বেশকে সাজিয়েছিলাম বর বেশ পরিত্যাগ করেছিস কার আদেশে আমি পারিনি মিদা এসেছিলাম মায়ের কাছে বিদায় নিতে কিন্তু এসে দেখি আমার বিহনে যেন গর্বধারীণী জনুনী ঘরের কোনো আইব সেটুকুলে টুকুরে কাঁদছে মায়ের চোখে জল দেখে ওই পর্বেশ খুলে ফেলেছ শুধুমাত্র আমার মায়ের আদেশাকার শোনাকা তুমি ভুল করছো আজকের দিনে লক্ষ্মী মরকে তুমি তোমার মায়ের আাধনে বেঁধে রাখতে جايছো তুমি কি ভুলে গেছো শোনাকা লক্ষ্মী মরকে নিয়ে যদি যত সময় সয়ে স্থানে বওজ না পারি একটা নিষ্পাপ নারী লগ্নভ্রষ্ট হবে আর যদি নারীর একবার লগ্নভ্রষ্ট হয় এক কঠিন পৃথিবীর মানুষ তাকে কলম কিনি অসতী বলে দীক্ষার দেয় আর তাতে যত পাপ হবে সেই পাপের ভাগি হব আমি সত্যি কোষ সব কিছু কেমন আমি বিস্মরণ হয়েছিলাম

আমি তোর মুখে শুনতে যাই এই মুহূর্তে আমার সঙ্গে ও যাবি কি না আমি আমি পারবো না মাকে কাঁদি আপনার সঙ্গে আমি উজানি নগর আমি যেতে পারবো না পিতা আজকের দিনে তোর কাছে তোর মা বড় হলো বুঝেছি সনকার গর্বের জন্ম তোর সত্য এই আমি আমি করে বলবেন না আকাশের চন্দ্র সূর্যর গায়েও যদি এক বিন্দু কলঙ্ক থাকে আমার গল্পধারিণী জননীর গায়ে এক বিন্দু কলঙ্ক নেই বিশাল ঘর মাকে যদি আচারে প্রমাণ করতে চা তাহলে চল এই মতে চল আমার সঙ্গে বুজানি নগরে মা এবার তুমি বলো না ভগজননী একদিন আমি তুমি বলো একদিকে পিতার আদেশ একদিকে তোমার বাড়ণ এবার আমি কি করব কোথায় যাব এবার তুমি বলে দাও না খাই রে কতগুলো মানুষের আশা আশাই থেকে যাই পুত্র আমি যে বড় হতভাগি রে কথাই বলে না যেদিকে হতভাগি যাই সাগর শুকে যাই নিশ্চয় করে শুধু আমি দুখে দুঃখে গড়া জীবন তার সুখ চাওয়াই ভুল রে পুত্র

যে আমাদের জীবন থেকে হারিয়ে গেছে সে বুকে ধরে রেখে তুমি কেন দুঃখ পাচ্ছ সনকা কথা কেন বারবার মনে করছো তুমি লক্ষ্মীন্দরকে আবার বর্ষাতে সাজিয়ে দাও তুলে দাও আমার হাতে লক্ষ্মীন্দরকে দেব স্বামী লক্ষ্মীকে ভিতর হাসতেই দেব তুমি আমায় কথা দাও স্বামী যেমনি ভাবি লখাইকে আজকে দিন আমি তোমার হাতে সমাপন করলাম নিশি প্রবাদ হয়ে গেলে এমনি ভাবি কি আমি যে আবার আমার হস্তে ফিরে পেতে চাই আমি কথা দিলাম সনকা আজকে নিশি যদি সত্যি ভালোভাবে প্রবাদ হয় সুদলক হয় নয় সঙ্গে বধমাতাকে ওই আমি তোমার হস্তে তুলে দেবো বিদায় শুধুমাত্র একটি নিশি একটি নিশি পেরিয়ে গেলে আবার তোমার সন্তান তোমার কাছে ফিরে আসবে অমন করে পিতার হস্তে তুলে দিয়ে আমাকে ছেড়ে চলে যেও না মা 졸레 져요 나 락하이데이 레려져나

ছেড়ে চো বা

ফেরে চলে আর বাবা মাইরা আপনারা সকল একটি বাড়দু দু এই আশীর্বাদ দিন আমার লগাই আপনারা আশীর্বাদ যাতে আমার লকাই